বাটো বাটো বাটো।
বাড়ি বলতে গেলে পাতা ঝিন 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 ঝিন।
লাগা লাগা, জোর আজকে হবে খেলা।
লাগা বোর্ড লাগাও।
দেখি খেলা হবে।
লাগাও বোর্ড লাগাও।
দাও দাও বোর্ড দাও।
আরে ক্যাশ লে এসে বসেছি রে, ক্যাশ লে এসি।
200 বোর্ড থাকলো,
লাগাও।
আর লাগা রাজু।
200।
200 বোর্ড।
200।
লাগাও 200।
চাল থাকলো 300 টাকা।
400।
400।
লে 1000।
1 2 3 4 5 6 7 8 9 10 1000।
1 2 3 4 5
1000 টাকা বা
2000।
2000 লাগা।
2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ
1 2 3 4 5 6 7 8 9 10 2000।
বা ভগবানের মতো গুনছে দেখো, ভালো দি।
3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। লাগা।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21।
1 2 3 4 5 6, লো 3000।
লাগা।
না দেখি 3000।
হ্যাঁ
হ্যাঁ।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
হ্যাঁ বলে আমি দেখা গুনবা
তাহলে 4000 কথা টাকা নেই আমার কাছে, লাগা।
লে লাগা, দেখছি আজ খেলার লেগে এসছি।
1 2 3 4 5 6 7 8 9 10। লাগা 5000। তোরাই টাকা এসছিস?
1 2 3 4 5 6 7 8 9 10 থাকলো 5000।
1 2 3 4 5 6 7 7 8 8 9 10।
4000।
টাকা এটিএম এ বড় আঠা দিয়ে লাগাচ্ছে নাকি?
এত বড় হাত দান হয়ে গেল।
লাগা।
1 2 3 4 5 6 7 8 9 10 5000।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12, লো।
6000।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11।
আমি হাত দেখবো রে।
দেখো।
দেখা দাও।
দাও।
আমি নাই।
1, 2, 3।
কি হলো খেলা, কি হলো?
আরে ভাই, হাতটা ভালো আসেনি তো কি করবো?
6000 লাগা।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 7000।
7000 লাগা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 7000।
1, 2, 3।
সে অনেক টাকা চলে গেল রে।
7, 8, 9, 10, 11, 12, 13, 14, হ্যালো, 7000।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 7000।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, হ্যালো, 7000।
হাত দেখি।
দেখ।
দেখি, হাতটা দেখি, তুই থাকি তাহলে কিছু টাকা দিও।
কি লিয়াসিস রোজ রোজ টাকা লিয়াসিস খেলতে, কি লিয়াসিস?
1, 2, 3, 4, 5, 6, আসিস।
বল।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, লাগা।
আমি তো বাড়া বেলাইন আছি।
তোমার আবার বেকার এতগুলো টাকা ইনভেস্ট করা ভালো না।
তুমি বেলাইন আছো? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, লাও।
সত্যি তো বেলাইন।
টাকা ভদ্র হয়ে মার।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 20, 21। কত লাগবে রে?
7000 মারা আছে।
21, 21।
তুই তো ক্যাশ কামলে আসিস নি।
14,000 লাগাও।
14,000। তাহলে 21 মানে 10,500 আছে।
হুম। হুম।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24।
এই খুচরি টাকা লিখে খেলতে রে, লেট হয়ে যায়।
খুচরি টাকা মানা করলাম সেদিন তাহলে।
এক, দুই, তিন, কটা আছে দেখি সব।
এটা 2000 আছে, 500 টাকা শর্ট হয়েছে আমার। শো করলাম আমি। 500 টাকা আমি দিচ্ছি তোকে, নাহলে যে মোবাইল থাকলে আমি 500 টাকা দিয়ে ঘুরে নেবো মোবাইল। ঠিক আছে? শো।
আমি তো বেলাইনে আছি, কি যে ফুটেছে হাতে। আর একটা ফুটাই।
হ্যাঁ, দেখ। দেখা। আমাদের দেখ। আরে ছি ছি।
ঠিক আছে, যাও।
শালা, কি হার বুঝিনি আর।
যাক, দান হয়ে গেছে।